এখন কিন্তু আমি আমাদের বাড়িতে চলে এসেছি। এখন আমি যাব আমাদের গোয়াল ঘরে বামনি দিতে। তারপর আসলাম আমরা আমাদের মাঠে, যেখানে ধান চাষ করা হয়, এখন যেখানে সরিষা হয়েছে ঠিক সেখানটাতে বামনি দিতে আসলাম।
হয়।
মোটামুটি আমার সব জায়গায় দেওয়া হয়ে গেছে বামনি, সব তোমাদেরকে আমি দেখাতে পারিনি, যতটা সম্ভব চেষ্টা করেছি, কারণ চারিদিকে অন্ধকার হয়ে গেছে, খুব একটা ভালো দেখাও যাচ্ছে না। ফোনের ফ্ল্যাশে মানে যতটা পেরেছি দেখিয়েছি। এখন ভাইয়ের ঘরে এসেছি, ভাই এখনো বাড়ি আসেনি, কলেজ গিয়েছে, পরীক্ষা ছিল ওর, এমএসসি পরীক্ষা হচ্ছে, পরীক্ষা দিতে গেছে, এখনো আসেনি। আর আমি ভাইয়ের ঘরে এসেছি এখন বামনি দিতে। তো এখানে ওর কম্পিউটার, ওর লাইট সিস্টেম সব কিছু আছে। তো আমি এটা কোথায় দেবো, যেহেতু সবসময় ও নাড়াচাড়া করে এগুলো, সেহেতু এটা আমি পিছন দিকে দিয়ে যাব। তো এখন আমি এসেছি আমার কাকুর পড়ানোর ঘরে। এই যে এই ঘরটা কাকু পড়ায়, টিউশন পড়ায়। এখন এখানে একটা বামনি দিয়ে যাবো, এক সাইডে দিতে হবে, কারণ সবসময় ছেলেপেলে পড়তে আসে, ঝামেলা করে সব ইয়ে করে দেবে, সেই জন্য এটা এক সাইডেই আমাকে দিতে হবে। কোথায় দেবো তাই ভাবছি, এখানেই থাক। দোতলার সব ঘরগুলোতে আমার বামনি দেওয়া হয়ে গেছে। এখন এসেছি নিচের ঘরে বামনি দিতে। ঘরে এসে দেখি ভাইকে পড়াতে এসেছে ইংলিশ টিচার। ভাইয়ের সাথে ভাইয়ের দুটো মামার ছেলে আসে, তারাও পড়ছে। তো আমি বেশি কথা না বলে বামনিটা দিয়েই এখান থেকে চলে গেলাম। ঘরের বেডটা একটু ইগনোর করো, কারণ বেডটা গোছানো হয়নি। আমি এই কাজগুলো করছিলাম, সেই জন্য বেডগুলো গোছাতে পারিনি। এখন চলে এসেছি কাকুদের ঘরে। কাকুদের ঘরে এসে বামনি দিয়ে গেলাম। তারপরে আমার বাবা মায়ের ঘরে গিয়ে বামনি দিলাম। এখন এসেছি রান্নাঘরে গ্যাসে বামনি দিতে। আর এসেই দেখি মা এখানে পিঠা বানাচ্ছে। তেলে পিঠে বলে এগুলো, এগুলো মালপোয়া পিঠে বলে, মানে সবাই বলে তাই শুনেছি, আমাদের ভাষায় তেলের পিঠে। মা এখন তেলে পিঠা বানাচ্ছে, এরপর কি কি পিঠা হয় দেখি, সবই তোমাদেরকে দেখাবো। আমি এখন চলে এসেছি উঠোনে, যেখানে আমি দিয়েছিলাম বামনি, সেখানটাতে। আমার সব জায়গায় বামনি দেওয়া কমপ্লিট। এখন এই যে উঠোনে এসেছি, উঠোনে এই যে অনেকটা সময় হয়ে গেছে, এখনও প্রদীপ জ্বলছে। ভাবলাম তোমাদেরকে একটু দেখাই, খুব একটা ভালো করে দেখাতে পারিনি, যতটা সম্ভব পেরেছি দেখিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।